আসানসোলে হীরাপুরে জলের রিজার্ভার মেরামতি কাজ করতে গিয়ে মৃত্যু হলো দুজনের। সকালে হীরাপুরে ইসমাইল এলাকায় দুর্ঘটনাটি ঘটে। মৃত্যু হয়েছে রাজমিস্ত্রি এবং শ্রমিকের। আমাদের প্রতিনিধি কৌশিক গাতাইত এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিক, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
এই বাড়ির পিছনের দিকে একটা জলের রিজার্ভার রয়েছে, যেটাকে মাত্র ছয় ইঞ্চি ডায়ামিটারে করে পরে সেখানে মানুষকে নামানো হয়েছিল এবং যেটা কিন্তু অবৈজ্ঞানিক এবং এর জন্য পুরসভার কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি বলে কাউন্সিলর দাবি করেছেন। এবং সেটা করার পরই এখানে পর তিনজন কাজ করছিলেন। প্রথম জন যখন নামেন সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে যান। এরপর দ্বিতীয় জন রাজমিস্ত্রি, তিনি যখন দেখেন যে তিনি তার তার কর্মী অজ্ঞান হয়ে গেছে, তখন তিনি তাকে বাঁচাতে গেলে তিনিও সেখানে অচৈতন্য হয়ে পড়েন এবং তৃতীয় জন অতটা পৌঁছাতেই পারেননি, তার আগে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। তাকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হ্যাঁ,
এই মুহূর্তে গোটা ঘরে তালা মেরে দেওয়া হয়েছে, তো বাসিন্দারা অন্যত্র সরে গেছেন বলে জানা যাচ্ছে। অনুসূয়া।
ধন্যবাদ কৌশিক।
ভয়াবহ ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমার, কেঁপেছে কলকাতাও। আর এখানেই প্রশ্ন উঠছে, ভূমিকম্প হলে কলকাতার কতটা ক্ষতি হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন কলকাতাও ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যেই পড়ে।
আচমকা ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে মাটি। কিছুক্ষণের কম্পন মুহূর্তে ধূলিসাৎ করে দিল সবকিছু। তাসের ঘরের মতো ভেঙে পড়ল ঘর বাড়ি। চোখের নিমেষে শেষ হয়ে গেল অজস্র প্রাণ। কয়েক সেকেন্ডের ভূমিকম্প তছনছ করে দিয়েছে মায়ানমার, থাইল্যান্ডের বিস্তীর্ণ এলাকা। মায়ানমার ও থাইল্যান্ডে যখন জোরালো ধাক্কা, তখন মৃদু কম্পন অনুভূত হয় কলকাতাতেও। কেঁপে ওঠে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ভূমিকম্পের ভয়াবহ ছবি দেখার পর প্রশ্ন উঠছে, কতটা নিরাপদ আমাদের শহর? ভূমিকম্প হলে কলকাতার কতটা ক্ষতি হতে পারে?
কলকাতা ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যেই পড়ে। এখন ঝুঁকির অনেকগুলো, যে যারা জিওলজিক্যাল সার্ভে করেছেন তারা কতগুলো ক্লাসিফিকেশন করেছেন। পূব দিকেও যেমন এই আরাকান ইয়োমা চট্টগ্রামের পর্বতমালা, উত্তর দিকে তেমনি এই হিমালয় পর্বতমালা, তারপরে শিলং রয়েছে, সেখানেও মুভমেন্ট হচ্ছে। ফলে কলকাতার খুব কাছাকাছি অঞ্চলেই ভূমিকম্পগুলো হয় এবং কলকাতা ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যেই রয়েছে।
ভারতে কেন ভূমিকম্পের ঝুঁকি রয়েছে সেই বিষয়েও জানিয়েছেন ভূতত্ত্ববিদরা।
ভারতীয় মহাদেশ এই সময় কোটি লক্ষ কোটি বছর আগের থেকে তার উত্তর দিকে আসা শুরু করে এবং সে এশিয়ার সঙ্গে ধাক্কা লেগে এই হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত ভারতীয় উপমহাদেশ এই এশিয়ার যে সাইবেরিয়ার এই জায়গার যে ভূখণ্ড, তার কাছে সে ঠেলে তার নিচে সে চলে যাচ্ছে, এখনও যাচ্ছে। এই যাওয়াটার জন্যেই এই মাঝে মাঝে আমাদের এখানে ভূকম্প হয়। হিমালয়ের সন্নিকটে, সেইখানেই বেশিরভাগ ভূমিকম্পগুলো হয়।
ভূমিকম্প প্রাকৃতিক বিপর্যয় হলেও ভূমিধসের দায় মানুষেরই বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা।
ভূমিকম্পের জন্যে মনুষ্যগত দায় কিছু নেই, কিন্তু মনুষ্যগত যে জিনিসগুলো প্রাকৃতিক বিপর্যয় যেটা হয় সেইগুলো অনেকগুলোই মনুষ্যগত। যেমন ধরুন ল্যান্ডস্লাইড, ল্যান্ডস্লাইড একেবারে পুরোপুরি মনুষ্যগত, মানে গাছ কাটা তার একটা মূল কারণ, সেইখানে বাড়িঘর তৈরি করা যেখানে করা উচিত নয়, হাই রাইজ তৈরি করা, সেইখানে সয়েলের কন্ডিশন না দেখে সেইখানে রাস্তা নিয়ে যাওয়া।
শুক্রবার ভয়াবহ ভূমিকম্পের পরে শনি ও রবিবার একাধিক আফটারশক অনুভূত হয় মায়ানমারে। রবিবার ভারতীয় সময় দুপুর বারোটা আটত্রিশ নাগাদও কেঁপে ওঠে মায়ানমারের মাটি। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল চার দশমিক ছয়। মায়ানমারের সেনাপ্রধান জানিয়েছেন, ভয়াবহ ভূমিকম্পে এখনও পর্যন্ত এক হাজার সাতশো জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছেন তিন হাজার চারশো জন। প্রায় তিনশো জন মানুষের এখনও খোঁজ মেলেনি। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.